Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ কৃপা আমরা অনেকটাই ভালো আছি, সুস্থ আছি গো। তো এই ছোট্ট একটা গড়াজান গ্রাম থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের আরেকবার আমার সুন্দর ব্লগটা আরম্ভ করে দিলাম। মানে ডেলির যেটা ব্লগ করি, তো কীর্তনের ভিডিও তোমরা পেয়েছো, দেখেছো সবে, কিন্তু ভিউজ এরকমভাবে আসেনি। তো যাই হোক, ওই ভিউজের আশা করবো না, দেখি ভিডিও করে যাই কি হয়। তো দেখো, আমি সকালে আমার যেসব কাজ ছিল সব কিছু কাজ বাজ শেষ করে নিয়েছি। তো আজ শনিবার, তো শনি পুজো দিতে লাগবে ঘরে। মানে প্রত্যেক শনিবার আমি একটু ভোগ চড়াই বাড়িতেই, ছোটো করে একটু শনির সেবা দিই। তো ওই দিক দিয়ে দেখতে পাচ্ছ, ওই দিক দিয়ে কাপড় চোপড়, মানে কালকে যে স্নান করার পর যে যে কাপড়গুলো থাকে, যে একদম মানে সবার বাড়িতে মনে হয় এটা, মানে সবার বাড়িতেই আছে, <laughs> মানে সবার বাড়িতে যে সামনে ঘরের একটা মানে ঘরের সোফার কিনারে এমন একটা চেয়ার থাকবে, মানে কাপড় চোপড়ের গা মানে গাদা। তো চলো, তো বন্ধুরা, মার বিছানার বেড কাভারটা আমি বাপের বাড়ি থেকে, বাপের বাড়ি যখন গিয়েছিলাম তখনই ধোয়া হয়েছিল। আর ওই রুমটাতে কেউ ঘুমায় না, কমই ঘুমায় ওই রুমটাতে। তো সামনে টিভি রুমটাতেই ঘুমানো হয়। তো যাই হোক, ওই রুমের বেড কাভারটা ধোয়ার জন্য মানে কি বার করে রেখেছি। আর দিদির কয়েকটা শাড়ি আছে, চিফন শাড়ি, ওই শাড়িগুলো বার করে নিয়েছি। আর মার কালকের কাপড়টা মার ধোয়া হয়নি, তো আজকে ধুয়ে টুয়ে দেবো। তো দেখো, মানে সকাল থেকে কাজ করতে করতে ঠান্ডার দিন মানে কীভাবে যে চলে যায় সেটা আর বোঝা যায় না। তো সকালে সিদ্ধ ভাত রান্না করেছি, সেসব খেয়ে তিতলি চলে গেছে স্কুলে। আমি কিছু খাইনি এখনও, মা আমি আর দিদিও খেয়ে গেছে। দিদিকে ভাত বাজি করে দিয়েছিলাম, কাল ছিল। ব্লগ ছাড়া হচ্ছে না, তো তার জন্য ভাবলাম যে আজকে ব্লগটা ছাড়ি, তার জন্য ছাড়ছি। আর দেখো এই জায়গার দাগটা যে এই এরকমভাবে মানে জায়গাতে পড়েছে দাগটা, সেটা আর কি আর বলবো, তার জন্য খুব খারাপ লাগে মুখটা। ক্রিম লাগাচ্ছি তাও যে যাচ্ছে না। তো যাই হোক, আমি কাজ বাজ করে নিই, তোমার তোমরা ব্লগটা দেখতে থাকো। আর তোমরা দেখতে পাচ্ছ এই রুমের বেড কাভারটা, এই রুমের বেড কাভারটা কালকে ধুয়ে দেবো, আজকে আর ধোবো না, কেন আজকে অনেকগুলো কাপড় বার করে নিয়েছি, প্রচুর ঠান্ডা তার জন্য। তো ওইটারও কভার লাগানো হয়নি, তোমাদের দাদাভাই আসলে তারপর লাগাবো, একলা পারবো না, তার জন্য রেখেছি। আর এই ঘরে বেশি থাকা হয় না, তার জন্য এই ঘরের বেড কাভারটা মানে কমই ধোয়া হয়, তো হঠাৎ কোন সময় ধুয়ে দিই। তো যাই হোক, এই কাপড়গুলো গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো ব্লগটা।
কাপড় তো গুছানোর জন্য এসেছি, মানে প্রত্যেক বাড়িতেই দেখবে এরকম একটা হয় কমন, মানে এটা ব্যাপারটা। তো যাই হোক, এখানে কয়েকটা কাপড় আছে, সেই কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে রাখি। আর এখন যে কাজগুলো করতে পারতাম না সেই কাজগুলো করার জন্য মানে মানে চেষ্টা করি, চেষ্টা করলে তো সব কিছু কাজ করা যায়, তোমরাও জানো, তার জন্য সব কাজগুলো করি। তো এখানে চেয়ারে কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে তারপর আরও কত কাপড় আছে এসব ধোবো, তো চলো দেখতে থাকো।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ এক গাদা কাপড়, তো এই কাপড়গুলো ভালো করে ধুয়ে দেবো। মানে দিদির কাপড়গুলো ধোয়া হয় না অনেক দিন ধরে, তার জন্য ভাবছি যে আজকে ধুয়ে দেবো। আর দিদিও সময় পায় না, তোমরা জানো কেন দিদি চলে যায় স্কুলে, মিটিং, মানে এইসব করে দিদি চলে যায় দিন। তো তার জন্য ভাবলাম যে না আজকে ভালো করে ধুয়ে দিই। স্নান করার পরে যে শাড়িটা পরবো তার জন্য রাখার জন্য যাচ্ছি বাথরুমে।
স্নানের কাপড় রাখা হয়ে গেছে, কিন্তু স্নান এখন করবো না, একটু পরে করবো। আর আমি না গরম জল ভালো করে মানে চুলাতে বসিয়ে রেখেছি, কেন এত ঠান্ডার মধ্যে। আর এই জায়গাটাতে আমরা আমাদের দেখো বাথরুম ঘরের সামনের এই জায়গাটাতে না রৌদ্র লাগে না। কেন লাগে না? এই যে জাম গাছটার জন্য, এই যে জাম গাছটার জন্য একদম লাগে না। তো ভাব ভেবেছি যে এবার তোমাদের দাদাভাই আসলে জাম গাছের ডাল, তারপর তারপর আম গাছের ডাল, এসব সব কাটার প্ল্যান করে রেখেছি। দেখি যদি কাটাকাটি করা হবে, করার পর তোমার সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখতেই পারছো এটা কিন্তু আমাদের বাড়ির মানে পিছনের জমিটা আছে না, সেইখানের এখানে খেরের মুঠা বেঁধে রেখেছে মায়। আর এইসব মায় সব বার করছে ধানগুলো, দেখতে পাচ্ছ বাড়ি দিয়ে দিয়ে ধান বার করছে, এসব ঝেড়ে টেরে তারপর মানে ধান সিদ্ধ করে তারপর মানে চাল হবে। তো যাই হোক দেখতে থাকার ওই সাইডটা, ওই সাইডটাতে খের, সব খের আনা হয়েছে রাস্তার কিনারে থেকে। বন্ধুরা অনেক কিছু বকবক করে নিয়েছি, এখন আমার কাজের পালা, কাজ করতে লাগবে। তো কাজের জন্য হাত বাড়িয়ে মানে হাত মানে হাত টাত লাগানোর জন্য এসেছি, কাজগুলো করে নিই। তো তোমরা ব্লগটা সম্পূর্ণ দেখো, আর দেখার অনুরোধ করলাম, কেন ভিউজ তো আসে না, তোমরাও দেখো না আমার ভিডিও। অনেক মানে ফ্রেন্ডরা আমার ভিডিও দেখে না কেন, ওরাও ব্লগ করতো কিন্তু এখন আর ব্লগ করা ছেড়ে দিয়েছে, যেরকম আমি আমিও ছেড়ে দিয়েছি। তাও মানে মনের জুড়ে একটু একটু করি। শাশুড়ি মা বলে যে ব্লগ কেন করো না, ব্লগ ছাড়বে, তার জন্য মানে একটু শক্তি পেয়েছি, তার জন্য করি। তো চলো তোমরাও দেখতে থাকো।
মা তো সবসময় বলে, তো বর বলে এখন ভিডিও আর করবে না, এমনটাই বলে। কেন ভিডিও করলে অনেক মানে সময়ের ব্যাপার, তার মধ্যে শরীরের অনেক কষ্ট হয়ে যায় তোমার, সারাদিন কাজ বাজ করো, তারপর আবার এডিটিং করো, তার জন্য মানে এখন আর মনের থেকে আর সত্যি কথা ব্লগ করতে ইচ্ছে করে না। তো তাও তোমাদের জন্য একটু করি, মানে কয়েকটা মানে নিজের লাইফস্টাইলগুলো তোমাদের সাথে শেয়ার করে আমার খুব ভালো লাগে, তার জন্য করি। শাশুড়ি মা বলে যে করতে থাকবে ব্লগ, দেখতে থাকো না করতে থাকো, এরকম আগ্রহ দে মায়। আর কাজ বাজ করতে করতে না তো মানে সবসময় মানে ভাবি যে না ব্লগটা করবো করবো, তাও মানে কুলানো হয় না। তো আজকে দেখতেই পাচ্ছ তাও মানে মন থেকে জোর করে ব্লগটা করছি। তো এখানে দেখো আমি কাপড় চোপড়গুলো ধোয়া কমপ্লিট, আর এদিক দিয়ে দেখো দিনের কি পরিস্থিতি।
কিছু না থাকলে বন্ধুরা গ্রামে থাকলে মানে সমস্ত বস্তুই পাওয়া যায়। দেখো মাত্র গিয়ে দিদি গিয়ে লাউ নিয়ে এসেছে, মানে ও দিয়ে ডাল দিয়ে বানাবো, একটা সিম্পল কিছু রান্না করে নেব। আর এখানে দেখো গরম জল বসিয়েছি, প্রথমের গরম জলটা ছিল, আর তিতলিকে স্নান করিয়ে দিয়েছি, এখন গরম জল করছি, দেখতে পাচ্ছ সুপারির ফুল দিয়ে। আর ওয়েদারটা দেখো হঠাৎ করে একদম মেঘলা মেঘলা হয়ে গেছে, বৃষ্টি আসবে এরকম লাগছে দেখতে। স্নান কিভাবে করব সেটাই ভাবছি।
ইচ্ছে না করলেও কেন যে করতে ইচ্ছে করে এটাই মনে ভাবি, মনে মনে ভাবি। তো এখানে দেখতেই পারছো আমি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর সিম্পল রান্না করেছি, শাক আর একটা ডাল করেছি, আর কিছু করব না। তো বিকেলে দেখো এখানে উঠোন ঝাড়ু দেওয়ার জন্য এসে পড়ছি, উঠোনটা ঝাড় টাড় দিয়ে দিচ্ছি, তারপর মানে ভাত খেয়ে নেবো। আজকে ভাবলাম যে না উঠোনটা আগে ঝাড় দিয়ে দিই, তারপর ভাত টাত খাবো। তো তার জন্য ভাত টাত পরে খাবো, আগে উঠোনটা ঝাড়ু দিয়ে, মা ওখানে স্নান টান করছে, তো তার জন্য ভাবলাম যে না আগে সমস্ত কাজ করে নিই। আর ওদিক দিয়ে আমার শাকটাও হচ্ছে, হাত পাও ধুয়ে তারপর শাকটা সম্বাস দিয়ে তারপর খেয়ে নেব। তো অনেক কাজ অনেক কাজবাজ হয়ে গেছে, সময়ের সাথে সাথে না সমস্ত কিছু শেখা হয়ে যায়, তোমরাও জানো। আর সংসার জীবনে আসলে সব কিছু শিখতেই লাগবে, এটাই হচ্ছে ব্যাপার। আর বিশু রুমে এসেছি, দেখতে পাচ্ছ বিশু কী করছে।
আর এখন বগিমায়ের রুমটাতে ভালো করে কেয়ার বিছিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে ওই বিশু ঘুমায় ওই জায়গাটাতে, বগিমা এই জায়গাটাতে ঘুমায়, তো তার জন্য ওর জায়গাটাতে ভালো করে খেয়ার টের দিয়ে রাখি। আর বগিমাকে নিয়ে আসবো এখন। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা।
আর এখানে দেখো শনির মানে পুজো দিয়েছি, আর শনির পুজো দিলে না আমার খুব ভালো লাগে, তার জন্য শনি পুজোটা আমি দেই, সবসময় দিই, প্রত্যেক শনিবারই দেই। বন্ধুরা তোমরাও দেখো।
ফ ব ব ভ ম। বন্ধুরা, ভিডিওটা আমি কালকে আর শেষ করতে পারলাম না, তো ভিডিওটা আজকে শেষ করে দেব। তো কালকে আর সময় পাইনি কাল, তার জন্য। তো আজকে মানে কি বাবা আসছে, দাদাও আসছে আমাদের বাড়িতে, তার জন্য অনেক কিছু রান্নাবাড়া করেছি, সেসব তোমার সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখো। আর বাবা আসার পর আমি ভিডিও করব, যদি পারি তো চেষ্টা করব করার। কাজ বাজ মানে আজকে আমি অনেক কিছুই কাজ বাজ করেছি।
তো বন্ধুরা আমি না কাল ভিডিওটা আর শেষ করতে পারলাম না, তো আজ করলাম, মানে অনেক মনটা অনেক ভালো লাগছে। বাবা দাদা আসলো আমাদের বাড়িতে, তো এখানে একটা কাজের জন্য এসেছে। এখানে আমি নারকেলের তরকারি, তারপর ডিমের তরকারি, আর ওইখানটাতে কী রাঁধছে চলো।
আর এখানে দিদির জন্য গরম জল বসিয়ে রেখেছি। আর এখানটাতে দেখতে পাচ্ছ শাক আর মাছ হবে, ছোট ছোট মাছ ধরেছে পুকুর থেকে মাছ। শুধু এই রান্নাটাই আছে বাকি, তারপর শেষ আমার মানে রান্না বাড়ার কাজ বাজ শেষ হয়ে যাবে। তারপর বাবা তারা আসার পর খাওয়া দিয়ে দেবো।
আর দেখবে মাঝে মধ্যে যদি বাপের বাড়িতে কেউ আসে না, মনটা অনেক ভালো লাগে। তো এইটা আজকে ভালো করে আমার এই উঠোনটা ভালো করে লেপেছি, তখন আর ভিডিও করতে পারলাম না বন্ধুরা, তোমরা মনে কিছু নিও না। তো বাবা দাদারা আসছে, তোমরা দেখতে থাকো।
আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছ সারা জায়গাগুলো ভালো করে আমি আজকে একদম রাস্তা অবধি লেপেছি। আর পিছন সাইডে গাড়ির আওয়াজ করছে।
সত্যি মাঝে মধ্যে যে বাবা আসে আমাদের বাড়িতে, দাদাও আসে, খুব ভালো লাগে। আমাকে যে একটা নজর দেখে যায়, ওইটাই হয় ব্যাপার। তো ওরা যদি না আসে না সত্যি খুব খারাপ লাগে আমার, যদি আসে না মনটা অনেকটাই ভালো লাগে। সেদিন আমি মানে খাবো না, সারাদিন আমার একটাই ভাবনা চিন্তা যে কোন সময় আসবে, ওদেরকে দেখবো দুই নয়ন দিয়ে, ওইরকম লাগে। সব মেয়েদের এরকমই লাগে মনে হয়, আমার না সবারই লাগে। দেখো দাদা কত কিছু নিয়ে এসেছে।
বন্ধুরা ওরা চলে গেছে, বাবা আর দাদা চলে গেছে, তো একটা কাজের জন্য এসেছে, তো কাজটা শেষ হয়ে তারপর চলে গেছে। আর এখন এসেছে এই যে দেখো আমার মানে পিছনে রান্নাঘরটাতে এসে একটু মানে কথা বলছি। তো যাই হোক আজকের ব্লগটা মানে আজকের না, এটা আমি মানে কাল থেকে ব্লগটা করেছি। যাই হোক ব্লগটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আর যারা নতুন হয়ে দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে দিও।
তো এটাই বলার জন্যই মানে কি কালকে আর ব্লগটা আমি আর শেষ করতে পারলাম না। ভাবলাম যে না, কালকের ব্লগটা আজকে একদম অ্যাড করে এটাতে দিয়ে দেবো। তো যাই হোক, সম্পূর্ণ ব্লগটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানি। আর কমেন্ট তো সবাই মানে আমার কমেন্ট বক্সটা কী হয়েছে জানি না, কমেন্ট বক্সটা বন্ধ হয়ে গেছে। মানে ভাগ্নাকে বলতে লাগবে, ও আসলে ঠিক করে দেবে। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করে দিলাম। অনেক কাজ বাজ আছে কিন্তু দেখতেই পারছো। আজকের মানে ব্লগটার মানে আর অনেক লং হয়ে গেছে কাল থেকে, তো আজকে আজ অবধি করেছি, যদি লং হবেই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে তোমার সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো আমি এইটুকুই, টাটা, বাই বাই।